পাচ্ছি না, কারণ আরেকজন আমাদের ভোট আগে চুরি করেছে, এখন ভোটে পুরো ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। তো বহুদলীয় গণতন্ত্র মানে কি? বহুদলীয় গণতন্ত্র মানে শুধু এটাই নয় যে অনেকগুলি রাজনৈতিক দল একসাথে হয়ে একটা নির্বাচনে যোগদান দেবে। গণতন্ত্র মানে রাজনৈতিক দল কাকে কে চুজ করবে, কাকে কে ভোট দিবে, সেই ভোট দেওয়ার স্বাধীনতা অধিকার একটা সাধারণ জনগণের আছে, ভোট না দেওয়ারও অধিকার আছে। কোনো ব্যক্তি যদি দল ছাড়া স্বতন্ত্র হিসাবে দাঁড়াতে চায়, তারাও একটা রাজনীতি অঙ্গলে পক্ষে যোগদান করতে পারবে, অ্যান্ড ভোটার যদি চায় তাদেরকে ভোট দিতে পারবে। অ্যান্ড ভোটার যাকে ভোট দিবে সেই গণনায় কিন্তু আলটিমেটলি মিডিয়ার মাধ্যমে এবং দেশে প্রকাশ করা হবে। সেই দিনগুলি আমরা এই বর্তমানে আমরা কিন্তু দেখছি না, আমরা পাচ্ছি না। তার মানে মনে রাখতে হবে যে বহুদলীয় গণতন্ত্র মানে খালি একটা ইলেকশনের দিন না, এটা মানে ব্যাপক আকারে একটা দেশ কি সুশাসনের মাধ্যমে দিয়ে চলবে, একটা দেশ কি গণতান্ত্রিক কায়দায় চলবে, আর একটা দেশের প্রতি মুহূর্তে জনগণের কথা, জনগণের আকাঙ্ক্ষা এবং জনগণের বিরোধিতা যদি থাকে সেটাও তুলে ধরতে হবে। সেটাকে বলে গণতন্ত্র। সেটাই হলো যেটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করে গিয়েছিল। প্রথমে উনি যুদ্ধ করেছিল দেশকে স্বাধীন করে আমাদের গণতন্ত্র দেওয়ার জন্য, তারপর আবার উনি কিন্তু মানে মোটামুটি রাজনৈতিক যুদ্ধ করেছিল আমাদের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। গণতন্ত্রবিহীন একটা রাষ্ট্রতে কি হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। দুর্নীতি সীমাহীন, গুম সীমাহীন, মূল্যস্ফীতি সীমাহীন। আবার আমরা যারা যুবক, আমরা যুবক আজকা শিক্ষার মান এত কমে গিয়েছে যে যারা শিক্ষা পাচ্ছি কিছুটা, তারা বাজারে যে চাহিদার সাথে আমরা নিজেদেরকে কুল মেলাই পারছি না। আর যারা কোনো রকমের একটা ডিগ্রি পাস করছি আমরা বেকারত্বায় ভুগতেছি। তো তার এটা এই এই ধরো এই ধরো এটা হলো গণতন্ত্র না থাকার ডাইরেক্ট একটা রেজাল্ট।